Breakfast cake and banana R milk tea. সবাই কেমন আছেন? শুভ সকাল। যে যেখান থেকে
কি চা দিল?
ভিডিওটি দেখবেন সবাইকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা রইল আমার ফলোয়ারদের, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন।
15 টাকার চা কি দিল?
সকালবেলা অফিসে যাওয়ার আগে আমরা কি খাই দেখেন, কেক এবং কলা, সাথে দুধ চা। এই হলো দুধ চা।
অবশ্য না রান্না
আর যারা দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে দেখছেন তাদেরকেও আমার ভালোবাসা ও সালাম রইল, আদাব রইল। তো সকালে কে আমার মতো এরকম কেক কলা খান কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে একজন লাইনে আছেন, অবশ্যই কমেন্ট করবেন। ইতি মা ইতি হেভি হেভি খেতে হবে। হ্যাঁ ইতি খাও খাও, ধরো তোমার কি জন্য তো খাইবা, তোমার তো ই করতে আছে হেভি হেভি। হ্যাঁ আমিও এখনো থেকেই পারলাম না, কি খেতেই পারলাম না। খাও খাও, আমার হাউডি কই গেছে, হাউডিকে বলো খাওয়াইতে। আর আর তোমার হাউডি দেখো কেমনে খায়। আমার শাশুমাকে বলো খাওয়াইতে, আর তোমার শাশুড়ি মা দেখো শাশুমা কেমনে খায়। আর এই যে দুধ চা, ঠিক আছে। তোমার শাশুমা যে কান্দা আছে সকালবেলা, ওই
আর চোখে জল করতেছে বললাম না, ডাক্তার দেখার লাগবো।
সব দিয়ে জল পড়ে। হ্যাঁ চশমা পরো নাই না বানাই তুইছ।
না পড়ি না, আর তুমি চশমা পরি পড়ি না।
আমি যখনই দেখি তখন চশমা পরো না।
বাথরুমে যাওয়ার লাগবে, চান করা লাগবে, রান্না গেলে ওটা পড়ি না।
আমার সুমন্দি উঠছে ঘুম থেকে, না উঠে না এখনো।
বিয়ার আনন্দ
আমার সুমন্দির বিয়ার আনন্দে ঘুম আসে না।
ঠিক আছে, আমার সম্বন্ধে বলো। হ্যাঁ, আমিও পারি। কি পারো?
খাইতেছে।
কি ডিম পারতে পারো নাকি? আমি পারি। কি পারে? ডিম পারে? মুরগি আনছো নাকি? বেডা, আমি বেডা মানুষ, দেখছো পুরা।
কলাগুলো ভালো না। দেখ।
খাও। কেক খাওয়া পর্ব শেষ। কলাটা খাইয়া এক গ্লাস জল খাবো। Welcome to be chat recommend to guys your privacy and community guideline. Yes, thank you. Community guideline. 9 শেষ।
ওইটা তো খা।
এখন হলো পানি খাওয়া পর্ব। জল খেতে হবে, জল কম খাওয়া চলবে না। পরিষ্কার এবং সুপেয় পানি খাইবেন, পানীয় জল খাবেন, এতে কিডনি ভালো থাকবে। বেশি করে খাবেন। এটা এনে থাকলে দেখছো আমার ইয়েতে আলো যায়। বেশি দেরি করা চলবে না, 11টা বেজে যাবে, তার আগে শেষ করতে হবে, খতম। খাইয়ে দূর। এখন চা পড়ব, শেষ হলেই ঘুম। অফিসে যাও, ঠিক আছে অফিসে যাবো, এখনই চাটা খেয়ে চলে যাব। হ্যাঁ।
দেখছো কি অবস্থা? না কইছে যে ডাক্তার মহিলা কইছে যে 2 দিন পরে আর একবার অবশ্যই অবশ্যই আসবেন, দেখাবেন ভালো করে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ চৌধুরী। কে কে দেখতেছে, আরেকজন কে দেখতেছে যেন কমেন্ট করবেন।
হ্যাঁ।
কে দেখবো ডিমা দেখে?
না।
নতুন রাখ।
কে নতুন রাখে অফিসের টেহা পায় না, টেহা দেয় না।
ফেসবুক খুলছে দিক করবো।
হ্যাঁ, যাই হোক, চা খাওয়া শেষ। এখন হলো কি, মায় আবার টাটা দিতেছে, এই লও জল খাও।
বাই বাই করো, বাই বাই।
হ্যাঁ, তো আবে
চাওলায় আমার আজকে চা।
আমি ছাড়া কেউ দেখবে না। আরে আরেকজন কেউ নেই। ঠিক আছে, ঠিক আছে, আমার একজন দর্শক দেখছ তো, টাটা, গুড বাই, খতম। তো কমেন্ট পড়ো না কেন? হ্যাঁ, কমেন্ট পড়তেছে, আমি ছাড়া কেউ দেখবে না। এতে লাগছে কমেন্ট পড়ো না কেন, আমি ছাড়া কেউ দেখবে না। হ্যাঁ, what do mean তুমি ছাড়া কেউ দেখবে না? যত সব ডং। অফিসে যাও, আমি পারি। হ্যাঁ, বেশি বেশি খেতে হবে। ওরে বাবা, কে কয় বেশি বেশি খেতে হবে? হেতিদি খায় না, মাই গড। আপনি যে খাইছেন নি কেন? আপনি যে আইরে খাইতে কোন বেশি বেশি খাইতে হবে। আপনি যে ইদুল্লাহ খান, ইদুল্লাহ খাই আপনি কিতা করুন? ওরে মা রে মা, আপনি আইরে কোন বেশি বেশি খাইতে মা ও বাই কিল্লাই বাই, আমিও বাই, ভালো থাকছেন বুঝছেন নি কেন? ও ঠিক আছে, টাটা। তো সকাল সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি সারাটা দিন সুন্দরভাবে কাটুক এই প্রত্যাশা রইল। এবং এই লাইভটি পরবর্তী যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটু বিস্কিট খাই। হ্যাঁ ঠিক আছে, খায় নাও, বিস্কিট খাও, লগে চা খাও। আর আমার শাশুড়ি মারে কও গরম গরম তোমার জন্য পরোটা ভাজা দিতে, ঠিক আছে? আমার পোলার জন্য গরম পরোটা ভাজা দিতে বলো, একবার তেল কম দিয়া পরোটা ভাজা দিতে বলবা। আমার মাইয়ার জন্য ছোট্ট করে পরোটা ভাজা দিতে বলবা তেল দিয়া, আর সাথে মুরগির কলিজা ডাল দিয়া দিতে বলো, খাইয়া পেটটা ভরো। হ্যাঁ, তারপরে আমার পোলারও খাইতে বলো। কি বলছি বুঝছো? মুরগির পরোটা, ও কি কই, পরোটা, মুরগির কলিজা এবং ডাল দিয়া ভুনা করে দিতে বলো সকালের নাস্তা। This is breakfast, okay? খালি বিস্কুট খেলে চলবে না। আমি কি খাইছি দেখছো? চাক্কা। নেই, ঠিক আছে, যেটা বলছিলাম এ পর্যন্তই শেষ। 9 মিনিট 10 মিনিটের লাইভ শেষ হয়ে যাচ্ছে, তো বিদায় নিচ্ছি।
ও 500 টাকা আবার মা আবার, আচ্ছা ঠিক আছে, মা আবার কিছু বলে না, টেহার কথা কি আর করবো।
মা।
ওই যে ই নিয়ে দিতে হইছে প্যাম্পাস এর জন্য, তো নষ্ট এর জন্য।
কোন মানুষ?
ও নাই করে। আচ্ছা ছোট্ট একটা কিনে নিয়ে যায়।
আমি
না আর দেরি করা যাবে না মা, বুঝছো তো? কি বললাম, তুমি আমার শাশুমাকে বলো সুন্দর করে পরোটা ভাজা দিতে, লাল টকটকা করে, এবং গিলা কলিজা মুরগির ডাল দিয়া রান্না করে দিতে কও।
যেটা কইতে পারিস না সেটা কষ্ট।
এইটাই তো কইতেছি,
ডালের কলিজা আছে,
গিলা কলিজা ডাল দিয়ে মিক্স করে রান্নতে বলছি।
গোটার ডাল দিয়া
হ্যাঁ এইটাই, তখন বুঝো না কিছু না, কথা একবারে সংক্ষিপ্ত আকারে বলতে হবে।
তুই কোয়াহাস
তা যাই হোক, মাই পুঁতে ঝগড়া লেগে গেছি আমরা, বলতে পারি না বলে আমি এত সুন্দর বলতেছি, আপনারা যদি পরবর্তী শুনেন।
কোনটা তুই কোনটা বলতাছস তার কোনো তুই নিজেই জানিস।
যাই এই পর্যন্ত রাখি, অনেক সময় হয়ে গেছে, 10 মিনিট আবার, তার বেশি দেরি করা যাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দিনটি সুন্দর কাটুক। যার যার অবস্থান থেকে সবাই নিরাপদে থাকবেন, পরিবারকে নিরাপদে রাখবেন। Tata, good bye.
করলো পরে পারবো না।
হুম।
অফিস।